অব্যাহত সমালোচনার মুখে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন Fulton County District Attorney Fani Willis. তিনি বলেছেন, মূর্খদের কটাক্ষ শুনতে শুনতে তিনি ক্লান্ত ও বিরক্ত। বৃহস্পতিবার আটলান্টার আফ্রিকান মেথডিস্ট এপিসকোপাল চার্চে ফানি বলেন, কৃষ্ণাঙ্গ হওয়ায় তার নাম ও যৌনাকাঙ্ক্ষা নিয়ে বিদ্রুপ করা হচ্ছে। গির্জার ভেতরে খ্রিস্ট ধর্ম পরিপন্থী বক্তব্যগুলো দেয়া হচ্ছে। কারো নাম উল্লেখ না করলেও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার আইনজীবী রুডি জুলিয়ানিকেই সমালোচনায় বিদ্ধ করেছেন ফানি উইলিস। এই দুজনই তাকে ফ্যানি বলে ডাকেন। এদিকে জর্জিয়ায় নির্বাচনে হস্তক্ষেপ চেষ্টার মামলা থেকে তাকে সরিয়ে দেওয়ার আবেদন খারিজ করার পাল্টা আর্জি জানিয়েছেন ফানি।
জর্জিয়ায় নির্বাচনী হস্তক্ষেপ চেষ্টা মামলা থেকে সরিয়ে দিতে বিবাদী পক্ষের আবেদন খারিজ করে দিতে ফুলটন কাউন্টি জাজ স্কট ম্যাকাফির কাছে বুধবার পাল্টা আর্জি জানিয়েছেন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ফানি উইলিস। চব্বিশ ঘন্টা পার না হতেই বৃহস্পতিবার অ্যাটলান্টার আফ্রিকান মেথডিস্ট এপিসকোপাল চার্চে হাজির হন ফানি, যেখানে তার বক্তব্যে ক্ষোভের পাশাপাশি মর্মবেদনাও প্রকাশ পেয়েছে।
Black women are sick and tired.
Fani বলেন, কৃষ্ণাঙ্গ হওয়ায় তার নাম ও যৌনকাঙ্ক্ষা নিয়ে বিদ্রুপ করা হচ্ছে, যা খ্রিস্ট ধর্ম পরিপন্থী, অথচ বক্তব্যগুলো দেওয়া হচ্ছে স্রষ্টার ঘরে অর্থাৎ চার্চেই। ফানি কারো নাম উচ্চারণ না করলেও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার বর্ষিয়ান আইনজীবী রুডি জুলিয়ানিকেই সমালোচনায় বিদ্ধ করেন, কারণ এই দুজনেই তাকে ফানির বদলে ফ্যানি বলে ডেকে থাকেন।
See, I'm so tired of hearing these idiots.
Willis বলছেন, মূর্খদের কটাক্ষ শুনতে শুনতে তিনি ক্লান্ত এবং বিরক্ত। সাবেক স্পেশাল প্রসিকিউটর ন্যাথান ওয়েডের সাথে সম্পর্কের সূত্র ধরে তাকে নানাভাবে লাঞ্ছিত করার চেষ্টা চলছে। গত মার্চে ওহাইওর একটি নির্বাচনী সমাবেশে ফানি নাম বিকৃত করে ফ্যানি বলে সম্বোধন করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর বাইরে ওয়েডকে জড়িয়ে অশ্লীল ইঙ্গিত করেছেন।
I've got two prosecutors, Fanny the Hoe.
কিন্তু সবকিছু ছাপিয়ে যায় যখন গত সপ্তাহে মিশিগানের একটি চার্চে নিউ ইয়র্কের সাবেক মেয়র রুডি জুলিয়ানির অশ্লীল শব্দ হো ব্যবহারে। আফ্রিকান আমেরিকানদের মাঝে এই শব্দটি মূলত বেশ্যা বোঝাতেই ব্যবহৃত হয়। অবাক করা বিষয় হচ্ছে, খ্রিস্ট ধর্মের উপাসনালয় মানে চার্চে এক নারীর শ্লীলতা হানির চেষ্টা চালিয়েছে এক বিকারগ্রস্ত বুড়ো, কিন্তু তার প্রতিবাদ তো দূরের কথা, সবাই যেন অট্টহাসিতে ফেটে পড়েছে।
Ugliness against women is celebrated and not condemned.
Willis তাই মরমে মরমে সেই যাতনা উপলব্ধি করেছেন। বলেছেন, স্রষ্টার ঘরেও নারীকে অপমান করার পরও তার কোনো প্রতিবাদ হয়নি। ট্রাম্প ও রুডির না হয় বেহায়া, নির্লজ্জ ও প্লে বয় বলে খ্যাতি আছে, চার্চের উপস্থিত অন্যরাও তাই বলে এমন অন্যায় কাজে উৎসাহ যোগাবেন? এমন প্রশ্নই ছুড়ে দিয়েছেন ফানি।
Very Anti-Christian behavior celebrated.
এদিকে একই দিন সিএনএন সাক্ষাৎকার নিয়েছে ন্যাথান ওয়েডের, যেখানে অনেক স্পর্শকাতর প্রশ্নের মুখোমুখি হন উইলিসের এই প্রেমিক। এক পর্যায়ে সাক্ষাৎকার থেকে উঠে যান ন্যাথান, পরে অবশ্য আবারও ফিরে আসেন।
I'm getting signaled here.
Everything okay?
Yeah.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।